আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাইরা এবং নন খামারি ভাইরা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল এগ্রোর নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, চলনবিলের ভিতরে একটি চাচা, তিনি বাউডাক এবং ব্ল্যাক হাঁস লালন পালন করতেছে। তিনি কিভাবে এই হাঁসগুলো শূন্য দিন বয়স থেকে ছয় মাস পর্যন্ত, বর্তমানে এই হাঁসগুলো কিন্তু ডিমে আছে, ডিম আসা পর্যন্ত কি কি খাবার দিচ্ছে, কিভাবে এর যত্ন নিচ্ছে, সকল কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে।
কালো হাঁস, সেই সেই বাউডাক হাঁস।
সুপ্রিয় দর্শক, তাই কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। চলুন শুরু করি। প্রিয় খামারি ভাই, বাউডাক বা দেশি মালয় শঙ্কর হাঁস বাংলাদেশের জলবায়ুর সাথে খুবই উপযোগী। সঠিক যত্ন, খাবার ও ব্যবস্থাপনা জানলে এই হাঁস ছয় মাসে দেড় থেকে দুই কেজি পর্যন্ত ওজন হয় এবং ডিম এবং মাংস উৎপাদনে ভালো লাভ দেয়। সুপ্রিয় দর্শক, বাচ্চা হাঁস একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত খাবারের প্রস্তুতিগুলো বর্ণনা করতেছি। মেঝে শুকনো, পরিষ্কার, উষ্ণ রাখতে হবে।
দেখেন হাঁস পানিতে কত সুন্দর ডুবে ডুবে শামুক ধরে খায়, দেখতে পাচ্ছেন
বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবে। খড়, কোরাতের গুঁড়ি বা ধানের ছোবড়া বিছিয়ে দিতে হবে যাতে শেডটা সবসময় হালকা গরম থাকে।
কি সুন্দর করে শামুকগুলো তুলে তুলে খাচ্ছে হাঁস।
বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। ঠান্ডা বাতাস ঢোকা বন্ধ রাখতে হবে। কি কি খাবার দিবেন? প্রথম দশ দিন পর্যন্ত স্টার্টার ফিড বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট প্রোটিন ব্যবহার করতে হবে। প্রতিদিন সামান্য করে পাঁচ থেকে ছয়বার খাওয়ানো ভালো। পরিষ্কার পানি সবসময় দিতে হবে। হালকা গরম পানি দিলে সবচাইতে ভালো হয়। ওষুধ ও ভ্যাকসিন কি কি ব্যবহার করবেন তা আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দিন, ভ্যাকসিন, ওষুধ এবং উদ্দেশ্য। পাঁচ থেকে সাত দিন বয়সের হাঁসকে ডাক কলেরা ভ্যাকসিন বা পানিতে মিশিয়ে দিবেন, স্প্রে বা পানিতে মিশিয়ে। ঔষধ ও ভ্যাকসিন কী কী দিবেন সবগুলো আজকে আপনাদের বলে দিচ্ছি নিয়মকানুন। পাঁচ থেকে সাত দিন বয়সী ডাক কলেরা ভ্যাকসিন স্প্রে বা পানিতে মিশিয়ে দিতে পারেন। এটি কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পনেরো দিন বয়সে ভিটামিন মিশ্রিত লিকুইড বা পাউডার দিবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে লিউ নিউক্যাসেল রোগের ভ্যাকসিন ভাইরাসজনিত রোগ থেকে সুরক্ষা করে এবং সেই সাথে উনিশ দিন, চল্লিশ দিন এবং তিন মাস, বাউন্ন থেকে সত্তর দিনের বয়সে আপনারা যে ডাক কলেরা ভ্যাকসিন আছে সেই ভ্যাকসিনগুলো দিয়ে দিন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে কিশোর হাঁস এক মাস থেকে তিন মাস বয়স পর্যন্ত কি কি খাবার দিবেন সেগুলো আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে জানাচ্ছি। গোয়ার ফিড আঠারো থেকে বিশ পার্সেন্ট দিবেন, দিনে দুই তিনবার খাওয়ানো খুবই ভালো। মাঝে মাঝে স্থানীয় খাবার মেশানো যায়। গমের ভুসি, ভাঙ্গা চাল, শুকনো মাছ গুঁড়ো, কলার কাঁদি বা শাকসবজি কুচি করে খাওয়াতে পারেন। পানি ও চলাচল, পুকুরে নামানো যাবে এক মাস পর থেকে। দিনে দুই থেকে তিন ঘন্টা পানিতে রাখলে ভালো। খাবার খুঁজে নেয়, শামুক, পোকা, ঘাস ইত্যাদি তাদের নিজের মতো করে খেতে পারে। স্বাস্থ্য পরিচর্যার জন্য প্রতি সপ্তাহে একদিন অ্যান্টিবায়োটিক পাউডার বা গ্রোবায়োটিক দিতে পারেন। ঘাসের চোখ বা নাকে পানি পড়লে অক্সিটেট্রাসাইক্লিন পাউডার ব্যবহার করতে পারেন। প্রাপ্তবয়স্ক হাঁস তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত কি কি খাবার দিবেন? এখন দিবেন হচ্ছে ফিনিশার ফিড, ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন ব্যবহার করা যেতে পারে। দিনে দুইবার শুকনো খাবার সঙ্গে পুকুরের প্রাকৃতিক খাবার খেতে পারে। প্রতি একশো হাঁসের জন্য প্রতিদিন দশ থেকে বারো কেজি খাবার লাগতে পারে। প্রাকৃতিক খাবার হিসাবে শামুক, পোকা, কচুরিপানা, ঘাস, শস্যদানা এগুলো হাঁস নিজে সংগ্রহ করে খেতে পারবে। খামারে শামুকের খোলার গুঁড়ো ক্যালসিয়াম মিশিয়ে ডিমের খোলস মজবুত করে, এজন্য এই খাবারগুলো দিলে খুবই ভালো। ঔষধ ও ভিটামিন হিসাবে পনেরো থেকে প্রতি পনেরো দিন ভিটামিন বি কমপ্লেক্স বা লিকুইড মাল্টিভিটামিন, কাজ হচ্ছে শক্তি বৃদ্ধি করে। প্রতি তিরিশ দিনে অ্যান্টি অ্যান্টিপ্যারাসাইট ওষুধ দিবেন পেটের কৃমি প্রতিরোধের জন্য। প্রয়োজনে সালফিউরিক পাতলা পায়খানা বা রক্ত মিশ্রিত পায়খানা হলে দিতে পারেন। সাধারণত যত্নের জন্য কিছু টিপস আপনাদেরকে বলে দেই। খাবার খামার সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। প্রতি সপ্তাহে একবার বিছানা পাল্টে দিন। খাবার ও পানির পাত্র নিয়মিত ধুয়ে রাখুন। ঠান্ডা গরম দুই মৌসুমে হঠাৎ তাপমাত্রা পরিবর্তন থেকে হাঁসকে বাঁচাতে খুবই কার্যকরী উপকার হবে। এই হাঁস পালনের লাভজনক দিক হচ্ছে বাউডাক হাঁস দ্রুত বড় হয়, কম ফিডে ভালো ফলন দেয়, ডিম ও মাংস দুই ক্ষেত্রেই লাভজনক। প্রাকৃতিক খাবার খেয়ে খরচ কমায়। সুপ্রিয় দর্শক, খাকি ক্যাম্বেলের ন্যায়ই এই হাঁসগুলো লালন পালন করা যায়। এরা শামুক, ঝিনুক, সেই সাথে পোকা মাকড়, খাকি ক্যাম্বেল হাঁস যা যা খায় সবই এই হাঁসগুলো খায়। তো বুঝতেই পারতেছেন এই হাঁস পালন করা খুবই লাভজনক। ডিমও খাকি ক্যাম্বেলের মতো দেয় এবং ডিমের দাম বেশি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চলনবিল এগ্রো চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।